আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। সারাটি জীবন কাটিয়ে দিলেন মহান আল্লাহর ইবাদতে, যার ইবাদত দেখে আসমানের ফেরেশতারাও বিস্ময় প্রকাশ করত, যার চোখের পানিতে জায়নামাজ ভিজে যেত প্রতিদিন। কিন্তু মৃত্যুর ঠিক আগ মুহূর্তে সেই ব্যক্তিটিই কিনা সিজদা করে বসল অভিশপ্ত শয়তানকে, এবং তার মৃত্যু হল কাফের অবস্থায়। সারা জীবন জান্নাতের রাস্তায় হেঁটে শেষ কদমে এসে কিভাবে তিনি জাহান্নামের গর্তে পতিত হলেন? কিভাবে শয়তান তাকে ধাপে ধাপে ধোঁকা দিয়ে ঈমান হরণ করল? আজকের ভিডিওতে আমরা বনী ইসরাইলের সেই বিখ্যাত আবেদ বারসিসার লোমহর্ষক এবং শিক্ষণীয় কাহিনী শুনব, যা পবিত্র কুরআনের Surah হাশরের ১৬ নম্বর আয়াতের তাফসিরে উল্লেখ করা হয়েছে। এই ঘটনাটি প্রতিটি মুমিনের জন্য এক বড় সতর্কবার্তা। বনী ইসরায়েল জাতির মধ্যে বারসিসা নামে এক ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন তার সময়ের সবচেয়ে বড় আবেদ বা ইবাদতকারী। দুনিয়ার সব লোভ লালসা ত্যাগ করে তিনি লোকালয় থেকে দূরে এক নির্জন উপাসনালয় দিন রাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। বর্ণিত আছে যে তিনি একটানা ৭০ বছর আল্লাহর ইবাদত করেছিলেন এবং এই দীর্ঘ সময়ে তিনি এক মুহূর্তের জন্য আল্লাহর নাফরমানি করেননি। তার ইবাদতের খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়েছিল এবং মানুষ তাকে অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখত। শয়তান বা ইবলিস তার এই একনিষ্ঠ ইবাদত দেখে জ্বলে পুড়ে মরে যেত। শয়তান বারবার চেষ্টা করত তাকে ধোঁকা দিতে, কিন্তু বারসিসার প্রবল ঈমান এবং তাকওয়ার কাছে শয়তানের সব চক্রান্ত ব্যর্থ হয়ে যেত। অবশেষে শয়তান বুঝতে পারল সরাসরি আক্রমণ করে এই আবেদকে পথভ্রষ্ট করা যাবে না। তাই সে এক দীর্ঘমেয়াদী এবং সূক্ষ্ম পরিকল্পনা আঁটল। সে অপেক্ষা করতে লাগল মোক্ষম সুযোগের। অবশেষে সেই সুযোগ একদিন এসে গেল। ওই এলাকায় এক সম্ভ্রান্ত পরিবারের তিন ভাই বসবাস করত, যাদের একমাত্র আদরের এক বোন ছিল। বোনটি ছিল অসামান্য সুন্দরী এবং ভাইদের কলিজার টুকরা। হঠাৎ তিন ভাইকে ব্যবসার কাজে বা জিহাদের উদ্দেশ্যে দীর্ঘ সফরে যেতে হল। কিন্তু সমস্যা বাঁধল তাদের বোনকে নিয়ে। এই যুবতী বোনকে তারা একা বাড়িতে রেখে যেতে ভরসা পাচ্ছিল না। তারা এমন একজন বিশ্বস্ত মানুষের খোঁজ করতে লাগল যার কাছে বোনকে নিরাপদে রেখে যাওয়া যায়। ঠিক এই সময়েই শয়তান মানুষের রূপ ধরে বা কুমন্ত্রণার মাধ্যমে ভাইদের পরামর্শ দিল, তোমরা কেন তোমাদের বোনকে বারসিসার কাছে রেখে যাচ্ছ না? তার চেয়ে বিশ্বস্ত এবং আল্লাভীরু মানুষ তো এই জনপদে আর কেউ নেই। শয়তানের এই পরামর্শ ভাইদের মনে ধরল। তারা ভাবল, সত্যিই তো বারসিসার মতো পরহেজগার মানুষের কাছে বোন থাকলে সে সবচেয়ে নিরাপদে থাকবে। তিন ভাই বারসিসার উপাসনালয়ে উপস্থিত হল এবং তাদের সমস্যার কথা জানাল। কিন্তু বারসিসা এই প্রস্তাব শোনা মাত্রই কানে আঙুল দিলেন। তিনি বললেন, আউজুবিল্লাহ, আমি আল্লাহর কাছে পানাহ চাই। আমি এক বেগানা নারীর দায়িত্ব নিতে পারব না। শয়তান আমার পিছু লেগে আছে, আমি এই ফিতনায় জড়াতে চাই না। বারসিসা কঠোরভাবে তাদের ফিরিয়ে দিলেন। ভাইয়েরা নিরাশ হয়ে ফিরে যেতে চাইল। ঠিক তখনই শয়তান তার দ্বিতীয় চালটি চালল। সে বারসিসার মনে কুমন্ত্রণা বা ওয়াসওয়াসা দিতে শুরু করল। শয়তান বোঝাল, হে বারসিসা, তুমি যদি মেয়েটিকে আশ্রয় না দাও তবে হয়তো কোনো খারাপ লোক তার ক্ষতি করবে। তুমি তাকে সাহায্য করলে তো সওয়াব পাবে, এটা তো ইবাদতেরই অংশ। তুমি তাকে তোমার ঘরে রেখো না, পাশের খালি ঘরটিতে রেখো। তুমি তোমার ইবাদত করবে, সে তার মতো থাকবে। শয়তানের এই ভালো কাজের ধোঁকায় বারসিসার মন গলে গেল। তিনি ভাবলেন, অসহায়কে সাহায্য করা তো নেক কাজ। অবশেষে তিনি রাজি হলেন। ভাইয়েরা তাদের বোনকে উপাসনালয়ের পাশের একটি ঘরে রেখে নিশ্চিন্ত মনে সফরে চলে গেল।
বারসিসা ভাবলেন তিনি এক মহান দায়িত্ব পালন করছেন, কিন্তু তিনি জানতেন না যে তিনি নিজের অজান্তেই শয়তানের পাতা ফাঁদে পা দিয়ে ফেলেছেন। এই একটি সিদ্ধান্তই কিভাবে তার ৭০ বছরের ইবাদতকে ধ্বংসের দিকে নিয়ে যাবে।
ভাইয়েরা চলে যাওয়ার পর বারসিসা তার দৈনন্দিন রুটিনে ফিরে গেলেন। তিনি সারাদিন ইবাদাত করতেন আর মেয়েটি পাশের ঘরে একাই থাকত। শুরুতে বারসিসার তাকওয়া ছিল খুবই প্রবল। তিনি মেয়েটির ছায়াও দেখতেন না। খাবারের সময় হলে তিনি তার উপাসনালয়ের দরজা সামান্য ফাঁক করে খাবার রেখে দিতেন এবং দ্রুত সেখান থেকে সরে যেতেন। মেয়েটি পরে এসে সেই খাবার নিয়ে যেত। এভাবেই কিছুদিন কাটল। শয়তান দেখল তাড়াহুড়ো করলে চলবে না, ইমানদারদের ঘায়েল করতে হয় খুব ধীরে ধীরে, সুতার মতো সূক্ষ্ম চালে। তাই সে বারসিসার মনে প্রথম ওয়াসওয়াসা দিল। শয়তান বলল, হে বারসিসা, তুমি খাবারটা তোমার দরজায় রাখছ আর ওই অসহায় মেয়েটিকে ঘর থেকে বের হয়ে এসে সেই খাবার নিতে হচ্ছে। এতে তার পর্দার খেলাফ হচ্ছে, হয়তো অন্য কেউ তাকে দেখে ফেলতে পারে। তুমি যদি খাবারটা তার দরজার সামনে রেখে আসতে, তবে মেয়েটির কষ্ট কম হতো এবং সোয়াবও বেশি হতো। শয়তানের এই যুক্তি বারসিসার কাছে খুব গ্রহণযোগ্য মনে হল। তিনি ভাবলেন, সত্যিই তো, আমি কেন তাকে কষ্ট দিচ্ছি? পরের দিন থেকে তিনি নিজের উপাসনালয় থেকে নেমে খাবার নিয়ে মেয়েটির ঘরের দরজার সামনে রেখে আসতে শুরু করলেন। শয়তানের প্রথম চাল সফল হল, দূরত্ব কিছুটা কমল। কিছুদিন পর শয়তান আবার এলো। এবার সে বলল, আহা, মেয়েটি এই নির্জন জায়গায় একদম একা, তার আপন কেউ নেই, কথা বলার কেউ নেই। সে হয়তো একাকিত্বে এবং ভয়ে দিন কাটাচ্ছে। তুমি যদি দূর থেকে তাকে একটু দিনই নসিহত করতে বা একটু সান্ত্বনা দিতে, তবে মেয়েটি মানসিক শান্তি পেত। এটা তো মানবিকতা। বারসিসা ভাবলেন, দিনই কথা বলা বা সান্ত্বনা দেওয়া তো দোষের কিছু নয়। তিনি ছাদ থেকে বা দূর থেকে মেয়েটির সাথে কথা বলা শুরু করলেন। মেয়েটিও তার কথার উত্তর দিত। ধীরে ধীরে তাদের এই কথা বলা অভ্যেসে পরিণত হল। দীর্ঘ সময় ধরে তারা গল্প করতে লাগলেন। শয়তান তখন তৃতীয় চালটি চালল। সে বারসিসার মনে কুমন্ত্রণা দিল, এত দূর থেকে কথা বলতে তোমাদের দুজনেরই কষ্ট হচ্ছে, চিৎকার করে বলতে হচ্ছে। তুমি যদি তার দরজার কাছে গিয়ে বসে কথা বলতে, তবে আস্তে কথা বলা যেত এবং অন্য কেউ শুনত না। বারসিসা তাই করলেন। তিনি দরজার বাইরে বসে কথা বলতেন আর মেয়েটি ভেতর থেকে উত্তর দিত। তাদের আলোচনার বিষয়বস্তু শুরুতে দিন ও ইবাদাত থাকলেও শয়তানের প্রভাবে তা ধীরে ধীরে ব্যক্তিগত এবং আবেগী কথাবার্তায় মোড় নিতে শুরু করল। একজন গায়ের মাহরাম নারী ও পুরুষের নির্জনে দীর্ঘক্ষণ কথা বলা যে কত বড় ফিতনা, বারসিসা তা ভুলে যেতে লাগলেন। মেয়েটির গলার স্বর, তার কথা বলার ভঙ্গি বারসিসার হৃদয়ে এক অজানা শিহরণ জাগাতে শুরু করল। অবশেষে শয়তান তার মক্ষম চালটি চালল। সে বলল, বাইরে অনেক রোদ, ধুলোবালি বা ঠান্ডা, তুমি দরজার বাইরে বসে কষ্ট করছ কেন? ঘরের ভেতরে গিয়ে এক কোনায় বসো, মেয়েটি অন্য কোনায় থাকবে। তোমরা তো কেউ কাউকে স্পর্শ করছ না, শুধু কথাই তো বলছ। তোমার মতো পরহেজগার মানুষের দ্বারা তো কোনো পাপ হওয়া সম্ভব নয়। বারসিসার বিবেক তখন শয়তানের যুক্তির কাছে পুরোপুরি হার মেনেছে। তিনি ৭০ বছরের ইবাদাতের কথা ভুলে গিয়ে আল্লাহর নিষেধ অমান্য করে পরনারীর ঘরের চৌকাঠ মারালেন। তিনি ঘরের ভেতরে প্রবেশ করলেন। তিনি ভাবলেন তিনি নিজের নাফসকে নিয়ন্ত্রণ করতে পারবেন, কিন্তু তিনি জানতেন না যে আগুনের পাশে মাখন রাখলে তা গলবেই।
বারসিসা এখন আগুনের একেবারে কাছে। শয়তানের হাসি তখন চওড়া হয়ে উঠল, কারণ সে জানে এরপর যা ঘটবে তা শুধু সময়ের ব্যাপার। সেই পাপের সেই চূড়ান্ত ধাপে বারসিসা কিভাবে পা দিলেন এবং নিজের হাত রক্তে রঞ্জিত করলেন।
বারসিসা যখন সেই ঘরের ভেতরে প্রবেশ করলেন, তখন তার বিবেক ও বুদ্ধির ওপর শয়তানের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়ে গেছে। নির্জন ঘর, একজন গায়ের মাহারাম নারী এবং শয়তানের ক্রমাগত প্ররোচনা, এই তিনের সমন্বয়ে বারসিসার ইমানের দুর্গ ভেঙে চুরমার হয়ে গেল। যে বারসিসা ৭০ বছর ধরে সেজদায় মাথা নত করে রেখেছিলেন, চোখের পলকে তার তাকওয়ার আলো নিভে গেল। তিনি নিজের নফসের ধোকায় পড়ে সেই জঘন্য পাপে লিপ্ত হলেন যা থেকে আল্লাহ কঠোরভাবে নিষেধ করেছেন। তিনি জিনা বা ব্যভিচারে লিপ্ত হলেন। একটি ভুলের মাসুল যে কত ভারী হতে পারে তা তিনি তখনও বুঝতে পারেননি। পাপের নেশা যখন কাটল, তখন বারসিসার মাথায় আকাশ ভেঙে পড়ল। অনুশোচনার আগুনে তিনি দগ্ধ হতে লাগলেন, কিন্তু ততক্ষণে তীরের ধনুক হাত থেকে বেরিয়ে গেছে। তবে শয়তানের খেলা তখনও শেষ হয়নি, বরং আসল ট্র্যাজেডি শুরু হল। কিছুদিন পর জানা গেল মেয়েটি গর্ভবতী হয়েছে। পাপের ফসল এখন দুনিয়াতে আসার অপেক্ষায়। বারসিসার সম্মান, তার ৭০ বছরের সাধনা এবং মানুষের কাছে তার মর্যাদা সব কিছু ধুলোয় মিশে যাওয়ার উপক্রম হল। যথাসময় মেয়েটি একটি সন্তান প্রসব করল। বারসিসা যখন লজ্জায় ও ভয়ে দিশেহারা, ঠিক তখনই শয়তান আবার এলো। এবার সে খুব দরদি বন্ধুর বেশে তাকে কুবুদ্ধি দিল। শয়তান বলল, হায় বারসিসা, তুমি এ কি করেছ? ওই মেয়ের ভাইয়েরা তো জিহাদ থেকে ফিরে আসবে। তারা যখন এই অবৈধ সন্তান দেখবে, তখন তোমাকে কি তারা আস্ত রাখবে? তোমার সম্মান তো যাবেই, মানুষ তোমাকে পাথর মেরে হত্যা করবে। তোমার বাঁচার এখন একটাই পথ, প্রমাণ লোপাট করে দাও। এই বাচ্চাটিকে এখনই হত্যা করে ফেলো, তাহলে কেউ কিছু জানবে না। সম্মানের ভয়ে অন্ধ হয়ে বারসিসা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললেন। তিনি শয়তানের পরামর্শে নিজের হাতেই সেই সদ্যজাত নিষ্পাপ শিশুটিকে হত্যা করলেন। কিন্তু শয়তান এখানেই থামল না। সে বলল, বাচ্চা তো মারলে, কিন্তু এই বাচ্চার মা, সে কি চুপ থাকবে? তার ভাইয়েরা যখন জিজ্ঞেস করবে বাচ্চা কোথায়, সে তো সব সত্য বলে দেবে। তখন তো তোমার বাঁচার কোনো পথ থাকবে না। তাই বিপদ পুরোপুরি শেষ করতে হলে মাকেও দুনিয়া থেকে সরিয়ে দাও। শয়তানের এই ভয়ানক যুক্তিতে বারসিসা পুরোপুরি বিভ্রান্ত হয়ে গেলেন। যে হাত দিয়ে তিনি বছরের পর বছর তাসবিহ পাঠ করতেন, সেই হাত দিয়েই তিনি মেয়েটিকেও হত্যা করলেন। এরপর প্রমাণ লোপাট করার জন্য তিনি সেই ঘরের মেঝেই বা ঘরের এক কোনায় গর্ত খুঁড়ে মা ও সন্তানকে পুঁতে ফেললেন, আর বাইরে একটি নকল কবর বানিয়ে রাখলেন। নিজেকে বাঁচানোর জন্য তিনি এক নিখুঁত মিথ্যা নাটক সাজালেন। তিনি ভাবলেন কেউ কিছু জানবে না, সব গোপন থাকবে। কিন্তু তিনি জানতেন না মাটির নিচে লাশ লুকানো যায়, কিন্তু আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যায় না। তারই জঘন্য অপরাধের সাক্ষী যে খোদ শয়তান নিজেই, তা তিনি ঘুণাক্ষরেও টের পাননি।
কিছুদিন পরেই সেই তিন ভাই সফর থেকে ফিরে এলো। বারসিসা তাদের সামনে কান্নার অভিনয় করে বললেন, তোমাদের বোন খুব অসুস্থ হয়ে মারা গেছে, ওই যে তার কবর। ভাইয়েরা বারসিসার কথা বিশ্বাস করে সেই নকল কবর জিয়ারত করে মনের দুঃখে বাড়ি ফিরে গেল। কিন্তু সেই রাতেই তাদের ঘুমে এমন এক ঘটনা ঘটল যা বারসিসার সাজানো সব নাটক ফাঁস করে দিল। সেই অলৌকিক ঘটনাটি কি ছিল?
ভাইয়েরা ভগ্ন হৃদয়ে বাড়িতে ফিরে গেল। তারা তাদের বোনের মাগফিরাতের জন্য দোয়া করতে লাগল, কিন্তু তারা জানত না যে মাটির নিচে এক ভয়ঙ্কর সত্য চাপা পড়ে আছে। তিন ভাই যখন রাতে গভীর ঘুমে আচ্ছন্ন, তখন শয়তান মানুষের রূপ ধরে তাদের স্বপ্নে আগমন করল। শয়তান প্রথমে বড় ভাইয়ের স্বপ্নে এলো এবং বলল, হে মূর্খ, তোমরা কার জন্য কাঁদছ? বারসিসা তোমাদের সাথে মিথ্যা বলেছে। তোমাদের বোন স্বাভাবিক মৃত্যুতে মারা যায়নি। বারসিসা তার সাথে জিনা করেছে। এরপর সন্তান হওয়ার পর প্রমাণের ভয়ে সে দুজনকেই হত্যা করেছে। তোমরা যে কবরটি দেখে এসেছ ওটা ভুয়া কবর। আসল লাশ বারসিসা তার ঘরের মেঝের নিচে পুঁতে রেখেছে। যাও, অমুক জায়গায় মাটি খুললেই তোমরা সত্য দেখতে পাবে। এরপর শয়তান মেজ ভাই এবং ছোট ভাইয়ের স্বপ্নেও একইভাবে দেখা দিল এবং একই কথা বলল। সকালে ঘুম থেকে ওঠার পর তিন ভাই একে অপরের দিকে বিস্ময়ে তাকিয়ে রইল। যখন তারা স্বপ্নের কথা আলোচনা করল, তখন দেখল তিনজনের স্বপ্ন হুবহু এক। তাদের মনে সন্দেহের দানা বাঁধল। দেরি না করে তারা ছুটে গেল বারসিসার উপাসনালয়ে। বারসিসা তখনও ইবাদতের ভান করে বসেছিলেন। ভাইয়েরা তাকে কিছু জিজ্ঞেস না করে সরাসরি সেই নকল কবরটি খুঁড়তে শুরু করল। তারা দেখল কবরটি খালি, সেখানে কোনো লাশ নেই। এরপর তারা স্বপ্নের নির্দেশনা অনুযায়ী সেই ঘরের ভেতরে প্রবেশ করল এবং নির্দিষ্ট স্থানটি খুঁড়তে লাগল। কিছুক্ষণ খোঁড়ার পরই মাটির নিচ থেকে তাদের বোনের এবং সেই নিষ্পাপ শিশুটির লাশ বেরিয়ে এলো। লাশের শরীরে আঘাতের চিহ্ন স্পষ্ট। মুহূর্তের মধ্যে বারসিসার ইবাদতের মুখোশ খসে পড়ল। সত্য সূর্যের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। তিন ভাই রাগে ও ক্ষোভে ফেটে পড়ল। তারা বারসিসার কলার চেপে ধরল এবং বলল, হে আল্লাহর দুশ্মন, তুই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিস। আমরা তোকে বিশ্বাস করে আমানত রেখেছিলাম, আর তুই এই জঘন্য কাজ করলি। এই খবর বাতাসের বেগে পুরো এলাকায় ছড়িয়ে পড়ল। যে মানুষটিকে সবাই ফেরেশতার মতো শ্রদ্ধা করত, তার এই আসল রূপ দেখে মানুষ ঘৃণায় থুতু দিতে লাগল। জনতা ক্ষিপ্ত হয়ে বারসিসাকে মারতে মারতে টেনে হিঁচড়ে শহরের বিচারকের বা বাদশার দরবারে নিয়ে গেল। বারসিসা তখন বাকরুদ্ধ। তার কোনো উত্তর ছিল না, কারণ প্রমাণ তার চোখের সামনেই। বিচারক সমস্ত ঘটনা শুনলেন এবং লাশের অবস্থা দেখলেন। অপরাধ প্রমাণিত হওয়ায় তিনি তৎক্ষণাৎ বারসিসাকে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দিলেন। সেই যুগের নিয়ম অনুযায়ী তাকে শুলে চড়িয়ে হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হল। একসময়ের সম্মানিত আবেদ, যার ইবাদতের গল্প মানুষের মুখে মুখে ফিরত, আজ তাকে হাত পা বেঁধে অপমানিত অবস্থায় বধ্যভূমির দিকে নিয়ে যাওয়া হল। সারা জীবনের ইবাদত এক নিমিষেই ধূলিসাৎ হয়ে গেল। কিন্তু শয়তানের আসল উদ্দেশ্য শুধু বারসিসাকে দুনিয়াতে অপমানিত করা ছিল না, তার মূল লক্ষ্য ছিল বারসিসার ঈমান কেড়ে নিয়ে তাকে চিরস্থায়ী জাহান্নামী বানানো। আর সেই শেষ চালটি শয়তান ঠিক তখন চালল যখন বারসিসা মৃত্যুর একেবারে মুখোমুখি।
ফাঁসির মঞ্চে বা শুলের কাঠে ঝুলন্ত অবস্থায় বারসিসার সাথে শয়তানের সেই শেষ সাক্ষাৎ এবং ঈমান বিক্রির সেই মর্মান্তিক ঘটনাটি আমরা জানব আমাদের গল্পের শেষ অধ্যায়ে।
জনসমুদ্রে তখন পিন পতন নীরবতা। বধ্যভূমিতে তৈরি হয়েছে শুলে চড়ানোর মঞ্চ। বারসিসাকে টেনে হিচড়ে সেখানে তোলা হল। তার হাত পা শক্ত করে বাঁধা হল কাঠের সাথে। মৃত্যুর আর মাত্র কয়েক মুহূর্ত বাকি। বারসিসার চোখে তখন বাঁচার তীব্র আকুতি। সারা দুনিয়া যখন তার বিরুদ্ধে, তখন ঠিক সেই চরম মুহূর্তে শয়তান তার আসল রূপে বা মানুষের বেশে বারসিসার চোখের সামনে ভেসে উঠল। শয়তান বারসিসার কানের কাছে ফিসফিস করে বলল, হে বারসিসা, আমাকে চিনতে পেরেছ? আমি সেই সত্তা যে তোমাকে এই বিপদে ফেলেছি। আমি তোমাকে দিয়ে জিনা করিয়েছি, আমি তোমাকে দিয়ে হত্যা করিয়েছি এবং আমি তোমার লাশ চুরির রহস্য ফাঁস করেছি। আজ দুনিয়ার কোনো মানুষ বা কোনো শক্তি তোমাকে বাঁচাতে পারবে না। একমাত্র আমিই পারি তোমাকে এই নিশ্চিত মৃত্যু থেকে রক্ষা করতে। বারসিসা তখন ডুবন্ত মানুষের মতো খড়কুটো আঁকড়ে ধরতে চাইল। সে কাতর স্বরে বলল, আমাকে বাঁচাও, বিনিময়ে তুমি যা চাও আমি তাই দেব। শয়তান মুচকি হেসে বলল, আমার বেশি কিছু চাই না, তুমি শুধু আমাকে রব মেনে একটি সিজদা করো, তাহলেই আমি এখনই তোমাকে এখান থেকে উড়িয়ে নিয়ে যাব এবং মুক্তি দেব। বারসিসা বলল, কিন্তু আমি তো বাধা, আমি কিভাবে সিজদা করব? শয়তান বলল, তোমার মনের ইশারা বা মাথার ইশারাই যথেষ্ট। হায় আফসোস! বারসিসা প্রাণের মায়ায় তার ঈমানকে তুচ্ছ মনে করল। সে ভাবল, জান বাঁচলে পরে তওবা করা যাবে। এই ভেবে সে শয়তানের উদ্দেশ্যে মাথা নিচু করে ইশারায় সিজদা করল। যে কপাল ৭০ বছর শুধু আল্লাহর জন্য মাটিতে লুটিয়েছে, সেই কপাল শেষ মুহূর্তে শয়তানের পায়ে বিক্রি হয়ে গেল। সিজদা করার সাথে সাথেই শয়তান তার পৈশাচিক হাসি হেসে উঠল এবং বলল, হে মূর্খ, আমি তোমার থেকে সম্পূর্ণ মুক্ত। নিশ্চয়ই আমি বিশ্বজগৎসমূহের প্রতিপালক আল্লাহকে ভয় করি। এই কথা বলে শয়তান অদৃশ্য হয়ে গেল। পবিত্র কুরআনের সূরা হাশরের ১৬ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই দৃশ্যটিই তুলে ধরেছেন। শয়তান মানুষের মতো যখন সে মানুষকে বলে কুফুরি করো, অতঃপর যখন সে কুফুরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত। বারসিসা তখন বুঝতে পারল সে কি সর্বনাশা ভুল করেছে, কিন্তু ফেরার আর কোনো পথ নেই। সেই কুফুরি অবস্থায়, শয়তানকে সিজদা করা অবস্থায় তার রুহ কবজ হয়ে গেল। সে দুনিয়াও হারাল, আখেরাতও হারাল। ৭০ বছরের ইবাদত, চোখের পানি, রোনাজারি সব এক মুহূর্তে বরবাদ হয়ে গেল। সে চিরস্থায়ী জাহান্নামের জ্বালানি হয়ে গেল। প্রিয় দর্শক, বারসিসার এই ঘটনা আমাদের শেখায় যে শয়তান কাউকে একদিনে কাফের বানায় না। সে ধাপে ধাপে নেক সুরাতে এবং আবেগের ফাঁদে ফেলে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। তাই আমাদের উচিত সর্বদা আল্লাহের কাছে শয়তানের ধোকাকে পানাহ চাওয়া এবং কোনো পাপকেই ছোট মনে না করা, বিশেষ করে বেগানা নারী পুরুষের নির্জনতা এবং গোপন সম্পর্ক থেকে বেঁচে থাকা। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের সব চক্রান্ত থেকে হেফাজত করুন এবং ঈমানের সাথে মৃত্যু নসিব করুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সতর্ক করুন। এমন আরও শিক্ষণীয় ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।